এদিকে সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মৃত্যুর আজ দুমাস। গত 19শে সেপ্টেম্বর সিঙ্গাপুরে মৃত্যু হয় জুবিন গার্গের। প্রাণের শিল্পীকে অকালে হারিয়ে শোকস্তব্ধ অসমবাসী। জুবিনের মৃত্যুর কারণ খুঁজে অব্যাহত এসআইটির তদন্ত। আগামী 10ই ডিসেম্বরের মধ্যে এসআইটি আদালতে চার্জশিট পেশ করবে। এ পর্যন্ত শতাধিক লোকের বয়ান নিয়েছেন এসআইটির আধিকারিকরা। গ্রেফতার করা হয়েছে 7 জনকে। গ্রেফতার হয়েছেন সহশিল্পী অমৃত প্রভা মহন্ত, গ্রেফতার জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা, গ্রেফতার হয়েছেন নর্থ ইস্ট ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্ত, গ্রেফতার বাদ্যযন্ত্র সঙ্গী শেখর জ্যোতি গোস্বামী। পাশাপাশি জুবিনের ভাই সন্দীপন গার্গকেও গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার হয়েছেন জুবিনের দুই দেহরক্ষী পরেশ বৈশ্য, নন্দেশ্বর বড়াও। অভিযুক্ত প্রত্যেককেই বর্তমানে জেলে রাখা হয়েছে, কারাগারে রাখা হয়েছে। মুখ্যমন্ত্রীর দাবি, পরিকল্পিতভাবে জুবিনকে হত্যা করা হয়েছে।
আমাৰ ইনকুৱাৰীৰ সময়ত ওলাইছে যে জুবিনে মদ খাই ভাল নাপাইছিলে, জুবিনক মদ খুওৱা হৈছিল। আপোনালোকে চাৰ্জশ্বীটত গম পাব। মদ জুবিনৰ পৰিচয় নাছিলে। যেতিয়াই জুবিনক মানুহে ব্যৱহাৰ কৰাৰ ইচ্ছা হৈছিলে, তেতিয়াই জুবিনক মদ খুৱাই দিয়া হৈছিলে। গতিকে জুবিন আৰু মদ বেলেগ নহয়, কাৰণ জুবিন মোৰ লগত যিমানবাৰ আহিছে, মোৰ ওচৰত কেতিয়াও তেওঁ মদ খাই অহা নাই। জুবিনক ওচৰ পাজৰৰ মানুহখিনিয়ে সদায় মদ খুৱাই দিছিল যাতে সহজ সৰল ল'ৰাজনক ব্যৱহাৰ কৰিব পাৰে। সেইটো দুৰ্ভাগ্যজনকভাৱে অসমৰ বহুত মানুহে সেইকেইদিন প্ৰচাৰ চলালে যে মদেদিহে জুবিনক শ্ৰদ্ধাঞ্জলি জনাব পাৰি। একেবাৰে মিছা কথা। ইনকুৱাৰীত পাব আপোনালোকে, জুবিনক ষড়যন্ত্ৰমূলকভাৱে মদ খুওৱা হৈছিলে যাতে জুবিনৰ ধন সম্পত্তি এচামে লুণ্ঠন কৰিব পাৰে। মদ জুবিনৰ পৰিচয় নাছিল, জুবিনৰ পৰিচয় আছিল সংগীত, জুবিনৰ পৰিচয় আছিল দুখীয়া নিৰশ্ৰয়জনৰ লগত থিয় হোৱা, জুবিনৰ পৰিচয় আছিল অন্যায়ৰ বিৰুদ্ধে মাত মতা। গতিকে আমি মানুহক শিকাব খুজিছো যে নৱপ্ৰজন্মক আমি প্ৰেৰণা যোগাব খুজিছো যে জুবিনক নাহৰৰ মাজেৰে জীয়াই ৰাখক, জুবিনক দুখীয়াজনক সেৱা কৰি জীয়াই ৰাখক, জুবিনক ৰক্তদানেৰে জীয়াই ৰাখক, জুবিনৰ গানেৰে জুবিনক জীয়াই ৰাখক, জুবিনৰ সৃষ্টিৰে জুবিনক জীয়াই ৰাখক, মদেৰে নহয়।
সরাসরি আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজরুম থেকে রয়েছেন প্রতিনিধি মৃদুল নাথ। মৃদুল, জুবিন গার্গের মৃত্যুর দুমাস হয়ে গিয়েছে এবং এখনো পর্যন্ত এসআইটির তদন্ত চলছে, কিন্তু কোন পথে চলছে এসআইটির তদন্ত, কি গতি প্রকৃতি, কতটা দ্রুত এসআইটির তদন্ত এগোচ্ছে, কি জানতে পারছো এই মুহূর্তে?
দেখো দীপর্ণা, যে জুবিনবিহীন অসমে কিন্তু আজ দুমাসে পা দিয়েছে। কারণ সেপ্টেম্বরের যে 19 তারিখ ছিল, সেই 19 তারিখ কিন্তু অসমবাসীর কাছে এক অভিশপ্ত দিন ছিল। কারণ ঠিক এখন যদি আমি দেখি একটা বেজেছে, কিন্তু ঠিক 12:30 নাগাদ কিন্তু অসমবাসীর কাছে সেই যে যেটা অনাকাঙ্ক্ষিত এক খবর এসেছিল যে সিঙ্গাপুর থেকে জুবিন গার্গ আমাদের মধ্যে নেই। আর সেই যে অভিশপ্ত দিন, সেই অভিশপ্ত দিনের কিন্তু আজ 2 মাসে পা দিয়েছে। আর ইতিমধ্যেই যে জুবিনের যে রহস্যমৃত তদন্ত ইতিমধ্যে কিন্তু অব্যাহত রয়েছে বা তদন্তকারী দল যে এসআইটি রয়েছে তারা কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছেন। এবং পাশাপাশি গোটা এই যে তদন্ত প্রক্রিয়া, এই তদন্ত প্রক্রিয়ার মধ্যে কিন্তু প্রায় শতাধিক ব্যক্তির সাক্ষ্য গ্রহণ করেছেন তারা বা জিজ্ঞাসাবাদ করেছেন। পাশাপাশি বিভিন্ন তারা স্থান পরিদর্শন করেছেন। পাশাপাশি সিঙ্গাপুরে যেখানে দুর্ঘটনা ঘটেছিল বা জুবিনের মৃত্যু কীভাবে হয়েছিল তার জন্য তারা কিন্তু প্লেস অফ অকারেন্সও গিয়েছিলেন বা পাশাপাশি সিঙ্গাপুর পুলিশের সাথেও তারা কিন্তু অনেক তদন্ত প্রক্রিয়া এগিয়েছিলেন। এবং একটা কথা এখানে বলতে হবে, জুবিনের মৃত্যুর পর যখন মুখ্যমন্ত্রী প্রথম রাজ্যবাসীর সামনে এসেছিলেন যে জুবিনের মৃত্যুর খবর জানানোর জন্য, তখন থেকে কিন্তু একটা কথা তিনি বলে যাচ্ছিলেন যে জুবিনকে তাকে কোনোভাবে তাকে হত্যা করা হয়েছে বা ষড়যন্ত্রের বলি হয়েছেন জুবিন। এই কথাই কিন্তু তিনি আগাগোড়া এখনও পর্যন্ত আমরা যদি দেখি, কালকেও তিনি গতকালকেও যে মুখ্যমন্ত্রী যে তিনি বক্তৃতা রেখেছিলেন জুবিন সম্পর্কে, তখনও কিন্তু এক কথাই বলে গেছেন যে জুবিনকে হত্যা করা হয়েছিল, জুবিন ষড়যন্ত্রের বলি হয়েছিল। এবং জুবিনের সাথে যারা ছিল, বিশেষ করে তার ম্যানেজার বা নর্থ ইস্ট ফেস্টিভ্যালের যে আয়োজক শ্যামকানু মহন্ত, তাদের দিকেই কিন্তু বিশেষ করে সেই অভিযোগের আঙ্গুলটা যাচ্ছে। কারণ তারাই একমাত্র জুবিনকে পরিচালনা করতো এবং জুবিনের যে টাকা পয়সা, তার যে আয়ের যে টাকা পয়সা ছিল সেগুলো তারাই হয়তো লুণ্ঠন করতো, এমনটাই কিন্তু কালকে সরাসরিভাবে ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী। এবং পাশাপাশি যে এসআইটির যে চিফ মুন্না প্রসাদ গুপ্তা, তিনিও কিন্তু জানিয়েছেন এবং মুখ্যমন্ত্রী তাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে আগামী 10 ডিসেম্বরের পূর্বেই যেভাবেই হোক এক শক্ত বা কঠোর এক চার্জশিট যাতে আদালতে দাখিল করা হয় তার জন্য কিন্তু তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তাদের যে তদন্ত প্রক্রিয়া সেটা কিন্তু এখনও পর্যন্ত চালিয়ে যাওয়া হচ্ছে। কারণ আজকেও দেখা গেছে যে বেশ কয়েকজনকে সিআইডি অফিসে আসতে দেখা গেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ গ্রহণ করেছেন এসআইটির তদন্তকারী দল। কিন্তু গোটা ঘটনাটা একটাই বলতে হবে যে প্রথম থেকে এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রীর যে বক্তব্য বা মুখ্যমন্ত্রীর যে ভাষ্য জুবিনের এই রহস্য মৃত্যু সংক্রান্ত নিয়ে, সেই ভাষ্য কিন্তু একই রয়েছে, কোনো ধরনের কোনো পরিবর্তন হয়নি। কারণ তিনি গতকালকেও তিনি বলেছেন এক অনুষ্ঠানে যে জুবিন গার্গকে হত্যা করা হয়েছিল, পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছিল এবং তার যে সঙ্গী সাথীরা ছিল, তার যে তার জুবিনের মৃত্যুর ঘটনা সংক্রান্ত যে 7 জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে বা তারা যে কারাগারে রয়েছেন, বাক্সার কারাগারে 5 জন রয়েছেন এবং হাফলংয়ের যে কারাগার রয়েছে সেখানে দুজন রয়েছেন, এই যে সাতজন, এই সাতজনের দিকে তো অভিযোগ রয়েছে, কিন্তু তার থেকে বেশি অভিযোগ যে শ্যামকানু এবং সিদ্ধার্থের উপরে রয়েছে। কারণ তারা, শ্যামকানু ছিল এই নর্থ ইস্ট ফেস্টিভ্যালের আয়োজক এবং বিভিন্ন ধরনের গানের অনুষ্ঠান বা জুবিনকে নিয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠান তিনি অনুষ্ঠিত করতেন বিভিন্ন জায়গায়। এবং পাশাপাশি যে জুবিনের যে ম্যানেজার সিদ্ধার্থ ভট্টাচার্য, তিনি কিন্তু জুবিনকে ব্যবহার করে নামে বেনামে তিনি কিন্তু সম্পত্তি করেছেন। তারও কিন্তু তথ্য বা তারও কিন্তু যে তদন্ত রয়েছে সেটা কিন্তু ইডির তরফ থেকেও কিন্তু অভিযান চালানো হয়েছে। তার যে গুয়াহাটিতে তার যে ফ্ল্যাট রয়েছে সেখানে কিন্তু ইডির দল হানা দিয়েছিল এবং তার যে যাবতীয় যে তথ্য রয়েছে, তার যে সম্পত্তি রয়েছে, সেগুলো কিন্তু তন্ন তন্ন করে তারা দেখেছিলেন।
বেশ,
দীপর্ণা।
বেশ, ধন্যবাদ মৃদুল।